হাতে মাত্র বিশ মিনিট সময় থাকলে মজার এই ক্যারামেল পুডিংটি একদম সহজ ও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও মজার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তৈরি করার জন্য আমি একটি বোলের মধ্যে তিনটি ডিম ভেঙে নেব। সাথে দিয়ে দেব পাঁচ টেবিল চামচ চিনি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। দিয়ে দেব এক চিমটি পরিমাণ লবণ। এবার একটি হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে চিনিটা না গলা পর্যন্ত। দিয়ে দেব আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আরেকটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আগে থেকে জাল করা দেড় কাপ দুধ আমি এখানে দিয়ে দেব। আমি দুই কাপ দুধকে জাল করে দেড় কাপ করে নিয়েছি। দিয়ে দেব আধা কাপ গুঁড়া দুধ। এবার গুঁড়া দুধ, লিকুইড দুধ ডিমের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, একদম ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত। একটু বেশি স্বাদের জন্য গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করবেন। এখন ক্যারামেলটা তৈরি করে নেব। এজন্য দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডিম দুধের এই মিশ্রণটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যেন কোনো রকম লামস বা দলা না থাকে।
এবার যে পাতিলে পুডিংটা বসাবো সে পাতিলে
পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের সসপ্যানটাকে বসিয়ে দেব। উপরে একটি ঢাকনা দিয়ে দেব যেন কোনো রকম পানি উপর থেকে না পড়ে। এবার বিশ মিনিটের জন্য এটাকে বেক করে নেব। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি। একটি আঙ্গুল দিয়ে আমি চেক করে দেখাচ্ছি, আঙ্গুলের মধ্যে কিন্তু কিছুই লেগে আসছে না। পুডিংটা এখন তৈরি হয়ে গেছে। আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এক ঘন্টা পর আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি এক টুকরো কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। পুডিং কিন্তু সবাই কম বেশি তৈরি করতে পারেন, তবে পারফেক্টভাবে তৈরি করতে হলে অবশ্যই একবার রেসিপিটি দেখে আসবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।